আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ত্রিকন্যায়, আর আপনাদের প্রিয় লাভলি আপু আজকে দেখাবে তার মনের মতো কিছু হিজাব কালেকশন। যেমন তার মতো স্মার্ট স্টাইলিশ ভাবে যদি আপনারা কেউ নিজেকে প্রেজেন্ট করতে চান, কারণ অনেকেই না হিজাব পরে ভাবে কি হিজাব ব্যাপারটার সাথে স্টাইল যায় না, কিন্তু হিজাবেও যে নিজেকে কত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা যায় এটা যারা হিজাব পরে তারা জানে। ওরে, আরেকজন কালা চশমা নিয়ে আসছে।
হ্যাঁ, দেখেন স্টাইল কাকে বলে।
আচ্ছা দেখলাম,
শুনেন, নিজে যে স্টাইল করবেন সেটাই স্টাইল।
মন থেকে স্টাইল।
কাউকে ফলো না করে নিজের মনের সাথে ফলো করেন, নিজের মনকে জিজ্ঞেস করেন যে আসলে আপনার মন কি চায়।
আচ্ছা, আমরা আজকে নিজস্বতা বানান। হুম,
আয়নায় প্রতিদিন একবার দাঁড়াবেন, দাঁড়িয়ে নিজেকে প্রেজেন্ট করবেন যে আমাকে কেমন লাগবে। আপনি শুধু মানুষকে দেখানোর জন্য যদি সাজগুজ করেন, এই করেন, ওইটা হবে না।
ইয়েস, হবে না তাহলে এ বলবে এটা ভাল লাগছে, ও বলবে ওইটা খারাপ লাগছে, না,
না, আপনাকে কিসে ভালো লাগতেছে, আপনি কিসে আনন্দ পাচ্ছেন, সেটা সবচেয়ে বড় ম্যাটার করে।
অনেক জরুরি, জরুরি।
তাই আপনার সাজ আপনার কাছে।
হুম,
আমি তো কখনো কারো সাজ দেখে, কারো পোশাক দেখে আজ অবধি কোনো না, কোনোদিন আসে না।
ওই ফিলিংসটা আসে না। হ্যাঁ, ভালো লাগা আসলে তাকে কমপ্লিমেন্ট করব, কিছু ভালো লাগলে ইমপ্লিমেন্ট করতে পারি, বাট নিজস্বতা থাকবে সেখানে।
হুম, জি
আচ্ছা, সো লাভলি আপুর পরা, মানে প্রথম তো সে একটা ড্রেস পরেছে, তার সাথে কিছুটা কন্ট্রাস্ট করে সে সুন্দর একটা হিজাব ক্যারি করেছে, কারচুপির হিজাব। এটা কি ফেব্রিক্স লাভলি আপু, আমরা ফেব্রিক্স বলতে পারি?
আপু, এটা হচ্ছে যে কি বলে না, ক্রেপেরই georgette type, জর্জেটে যে এটাকে বলে কি যেন সিল্ক বলে, মোনা সিল্ক।
ক্রেপ টাইপ কিছু? Georgette, crepe georgette type. আচ্ছা, মোনা সিল্ক।
মোনা সিল্কের ভিতরে আমি আমার নিজস্ব কারচুপি আপুরেদের আমি দেখাবো না।
আচ্ছা, একটু ক্রেপ টাইপ। হুম, এটা এটা অন্য কোথাও পাওয়া যাবে না, বুঝে বললেন।
এই যে দেখেন
আচ্ছা, একটা হচ্ছে লাভলি আপু পরে আছে, সেটার মধ্যে এরকম পার্ল পার্ল করা আছে, আর একটা আছে এরকম, দেখেন এই একই কাপড় কিন্তু, একই ফেব্রিক্স, একই কালার,
পরে আছি, আরে একই ফেব্রিক্সের ভিতরে কারচুপি করা। আপু আমার আমার নিজস্ব কারচুপি আমি নিজে নিজের মাস্টার দ্বারা মানে ডিজাইন করাইয়া তারপরে কাজ করা।
ডিজাইন অ্যান্ড কাজ করা হয়।
আমাদের কাজটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
আর এই ধরনের ফেব্রিক দেখেন, আমি কিন্তু কোনো পিন মারি নেই, জাস্ট শুধু প্যাঁচায় দিয়া এখানে একটা শুধু একটা ই করে দিছি।
হ্যাঁ, জাস্ট আমি আপুর একটু পেঁচাই পরে এক কাঁধের কাছে একটা সেফটি পিন, তাও পড়ছে না।
আপনি অনেকে ভাবে যে এই ধরনের হিজাবগুলো ক্যারি করা যায় না, পড়ে যায়, কিন্তু কিছু আছে একটু কেমন জানি একটু ঝরঝরা, এটা এই টাইপের সিল্ক না, খুব সুন্দর একটা সিল্ক আপুরা।
হুম, পড়বে না। এবং এইটার কালারটা এমন যে এটা সবার রাখা উচিত, এই কালারটা।
এটা হচ্ছে শাড়ির সাথে বলেন, জি শাড়ির সাথে পরেন, সালোয়ার কামিজের সাথে পরেন, যার সাথেই পরেন না কেন, আমি কিন্তু আপনাদের পরে দেখাইছি এবং চশমা চোখে দিয়ে দেখাইছি যে আসলেও একটা একটা হিজাব মানুষকে কত স্মার্ট করে তোলে, অনেক স্মার্ট করে তোলে।
হ্যাঁ, আপু এগুলা কত করে?
এই যেগুলো, এই কারচুপির যেগুলো, সেগুলো বারোশো করে।
হুম, আচ্ছা, বারোশো করে একটা ডিজাইন হচ্ছে লাভলি আপু পরে আছে, এইভাবে স্ক্রিনশট নেন।
হ্যাঁ, আমি যে ডিজাইনটা পরে আছি এই ডিজাইনটাও আপনারা করায় নিতে, আপনারা কিন্তু অর্ডার দিয়ে কালারও করায় নিতে পারবেন, কারণ আমার কাছে কিন্তু প্রচুর কালার, সেইগুলো দেখাচ্ছি।
আচ্ছা, সিলেক্টিভ কিছু কালার আপু করেছে,
এই কালারগুলোর মধ্যেও নিতে পারবেন আপনারা, অন্য কালারগুলোর মধ্যেও যদি চান আমরা করে দিব, কিন্তু তার জন্য আপনাকে আগে অ্যাডভান্স করতে হবে।
অন্য কালার নিতে পারবেন। আচ্ছা, আর এই হচ্ছে আরেকটা কারচুপি, সময় দিতে হবে এবং অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে একটা ডিজাইন।
একটা হিজাব করতে তিন দিন থেকে চার দিন সময় লাগে আপুরা।
হুম, সো সময় দিবেন।
এই কারচুপির কাজ তিন দিন থেকে চার দিন সময় লাগে, তাই আপনারা অবশ্যই আমাকে একটু সময় দিবেন, কারণ
সময় দিবেন। আর রেগুলার বেসিসে আপনাদের ভালো পরিমাণ অর্ডার থাকলে আপু এটাকে একদম কন্টিনিউ করে ফেলবে, মানে এটার জন্যই আলাদা লোক রেখে করে রাখা হয়েছে।
হ্যাঁ করে নিয়ে কন্টিনিউ করে ফেলাবো। না, লোক রাখা হয়েছে, কারচুপির মাস্টারও রাখা হয়েছে, এগুলো সবই করা হয়েছে, কিন্তু তারপরে হিজাবটা করতে একটু টাইম লাগে আপু, কারণ হাতের কাজ তো, এটা চাইলেই দ্রুত করা যায় না।
ও আচ্ছা, হ্যাঁ ওকে। সো কালার দেখেন, আমরা কালার ডিজাইনগুলো কাছ থেকে।
আর আর আমারটা ডিজাইনের মধ্যে এটা আমি মাস্টার ইয়েলোর মধ্যে দেখাচ্ছি, একদম হুবহুব সেম জিনিস।
মাস্টার্ড ইয়েলো, হুবহু সেম মাস্টার্ড ইয়েলো কাজ, কিন্তু মাস্টার্ড ইয়েলো।
প্রাইস কিন্তু বারোশো করে। আপনারা চাইলে অন্য কালারের মধ্যে যদি বলেন যে আপু আমাকে অন্য কালারের মধ্যে করে দেন, তাহলে আমি করে দিব। এইগুলো কিন্তু কারচুপি হিজাব।
হুম, এভাবেই স্ক্রিনশট নেবেন,
হ্যাঁ, এইভাবে স্ক্রিনশট নেবেন যে আপু আমি এই কালারের মধ্যেই নিব, অথবা অন্য কালারের মধ্যেও আপনি নিতে পারবেন।
এই ডিজাইনটা নেব,
আমার নিজস্ব সব কিছুই আমার নিজস্ব ব্লক বাটিকও ইনশাল্লাহ আপনারা হ্যাঁ নিজস্বই পাবেন ইনশাল্লাহ।
অর্ডার দিতে হবে, আসবে ঈদের আগে ইনশাল্লাহ, দেখা যাক,
ব্লগগুলো কিন্তু আমি অলরেডি চেষ্টা করতেছি নিজের নিজে নিজের জন্য, মানে নিজের আপুদের জন্য নিজস্বভাবে করব, এটা চিন্তা করতেছি।
একটু ভিন্নতা থাকবে ইনশাল্লাহ।
জি, কারচুপি ড্রেসও শুরু হয়ে গেছে, হিজাবও শুরু হয়ে গেছে আপুরা। এইটার মধ্যে আরেকটা কালার, এটা হচ্ছে যে সবুজের বা অলিভ টাইপের একটু, এই যে এটা সেম আরেকটা কালার দেখাচ্ছি, তিনটা কালার দেখেন আপু, তিনটা কালার আমি দেখাচ্ছি।
আচ্ছা, আপুর যেটা পরে আছে ওইটার মধ্যেই গ্রিন বা একটু অলিভ টাইপ, আপুর পরাটার হুবহু সেম অলিভ। আপু কাঁধে নিয়ে দেখান। হ্যাঁ আপু একটা পরে আছে, একটা এই পাশে রাখা আছে।
একটা পরে আছি এই যে, আরেকটা হচ্ছে এই যে কালার, প্রাইস থাকবে বারোশো করে। এই যে দেখেন প্রাইস থাকবে বারোশো করে, যার যেটা কালার ভাল লাগবে সেই সেটা নিয়ে নেবেন।
আচ্ছা, আর এই ধরনের কাজের আরো কালার
আমাকে এই কালারে ভাল লাগছে বিধায় যে আপনাকে ভাল লাগবে তাও না, আবার আপনাকে ভালো লাগছে বিধায় আমাকে ভালো লাগবে তাও না।
আবার, হ্যাঁ তাও না,
আপনাকে যেটা পরলে মানাবে, আমি তো বারবারই বলতেছি, আপনি সেটাই নেবেন।
আপনি সেটাই নেবেন। ইয়েস,
আর এইটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটা দেখেছি, হ্যাঁ ওই ডিজাইনটার মধ্যেই এটার কালারটা আলাদা।
আমরা প্রথম যে একটা দেখিয়েছি গোল্ডেন, আপুর পরা, আপুর ওই কালারের আলাদা।
প্রাইস থাকবে বারোশো করে। কারচুপি, কারচুপি, আর এটা কিন্তু সিল্কের মধ্যে, আমি বললাম মোনা সিল্কের মধ্যে খুব সুন্দর।
কারচুপি মানে বারোশো। হুম,
এইগুলা কোনো ঝলঝলা না, এই যে আমি পরে আছি একদম পিন আপ ছাড়া, পুরো শুধু এইখানে একটা পিন মারাচ্ছি এই ডিজাইনটা দেখার জন্য।
এবং অল ওভার মোটামুটি গর্জিয়াস। হ্যাঁ, আপনারা আপু ঘুরলে আপনি দেখতে পারবেন কোথাও কোনো কোনো পিন নাই, এই কাঁধেও পর্যন্ত কোনো পিন নাই, শুধু এই জায়গাটা আমি এই,
হ্যাঁ, কোথাও কোনো পিন লাগাই নেই না, কোনো জায়গায় না, শুধু এখানে শুধু আমি লাগাইছি কেন, যেটা যদি ভারী তো একটু, সেই জন্য যে এই ডিজাইনটা আপনারা দেখতে পারেন।
হ্যাঁ বাট আপনারা তো definitely pin up safety pin করেই পরবেন।
হ্যাঁ, কারণ একটা জিনিস অনেকক্ষণ ক্যারি করতে গেলে কিন্তু আপু একটু লাগে।
হ্যাঁ,
ওইটি গেল কারচুপি, আর ওইটার মধ্যেই এটা হচ্ছে লেস, এটাও কারচুপির লেসই আপু।
আর এটা হচ্ছে শুধু লেস।
দেখেন এই লেসগুলোও কিন্তু দামি লেস, স্টোনগুলো দেখছেন আপু, এগুলো কিন্তু ওই যে কি কি বলে জানো এটাকে, ক্রিস্টালের, হ্যাঁ ক্রিস্টাল স্টোন।
আচ্ছা, হুম, পাথর, ক্রিস্টাল স্টোন,
এই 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 হিজাবগুলোও কিন্তু সেই সুন্দর আপুরা।
এটার মধ্যে অনেকগুলা কালার আছে।
এইগুলো এই এই হিজাব আপুরা অনেকেই আছেন আপনারা যে ই করেন কি বলে ওয়ান পিস পরেন, অথচ মাথা মাথাটা একটু ঢাকতে চান কিন্তু ওড়না ক্যারি করতে চান না, ওড়না ওড়নাগুলো একটু বড় হয়ে যায়, হ্যাঁ এইখানে একটু ঢেকে আপনি জাস্ট এইভাবেই বেরিয়ে যেতে পারেন, অনেক স্মার্ট লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ, তারা হয়তো বা এই আপুর মতো বুকের কাছে ঢেকে আপনারা ইয়া পরবেন। হুম,
এত সুন্দর এই এই ইগুলা যা বলার মতো না।
ইয়াগুলা আপু এক কালার গুলা কেমন প্রাইস?
আমরা এই এইগুলা হচ্ছে আপনি এক হাজার করে আপু।
আচ্ছা,
এইগুলো হচ্ছে এক হাজার, ওইগুলো হচ্ছে বারোশো।
বারোশো।
কারণ এটাও তো ক্রিস্টালের পাথর, আমি কিন্তু নর্মাল নর্মাল কোনো পাথর দিয়ে করি নাই বা লেস দিয়ে করি নাই।
হ্যাঁ, লেস দেন না
আপু একটা কথা মনে রাখবেন, যখন ত্রিকন্যার থেকে একটা জিনিস পারচেস করবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে জিনিসগুলো কিন্তু অবশ্যই ভালো মানের হবে এবং কোয়ালিটি সম্পন্ন হবে।
কোয়ালিটি। আচ্ছা, এইটা কি ফেব্রিক্স আপু?
এইটা কিন্তু জর্জেট, ওয়েটলেস জর্জেট, যেটা একদম ভালো মানের যে জর্জেটটা, আপুরা যে জর্জেটগুলো আপনারা কিনেন বা জানেন, আপনারা সবাই কিন্তু কম বেশি কেনাকাটা করেন, কাপড় সম্বন্ধে সবারই আইডিয়া আছে।
ওয়েট ওয়েটলেস। হ্যাঁ অবশ্যই,
আর যখন যেহেতু অনলাইন জগৎ, তাহলে আরও তো বেশি আইডিয়া থাকার কথা।
আইডিয়া আরো সহজ।
এটার প্রাইসও এক হাজার টাকা আপু।
ওকে, সিঁদুর লাল,
এটার মধ্যে তিনটা কালার দেখাচ্ছি, একটা হচ্ছে ওই যে বাঙ্গি কালার, একটা হচ্ছে রেড কালার।
বাঙ্গি,
রেড কালারে দেখেন আপু অনেক ভাল লাগবে, অনেক।
বউ বউ লাগে,
এই যখন এই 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 পাথরটা যখন আপনি এইভাবে দিয়ে হিজাবটা আপনি নিবেন, সেই লেভেলে সুন্দর লাগবে আপু।
ঘুরিয়ে নেবেন। হ্যাঁ,
তাই আপ মানে আপনি যে যে জিনিসটাই পরেন না কেন একটু দাম দিয়ে পরেন, কিন্তু একটু রুচিসম্মত পরবেন।
হুম,
কারণ হিজাব কিন্তু আরও অনেক লেস বা ইয়ের মধ্যে পাওয়া যায়, কিন্তু এই ক্রিস্টাল পাথর দিয়ে আমি এখন পর্যন্ত দেখি নাই এত সুন্দর করে।
এই জন্য করা হয়েছে।
হ্যাঁ, এই জন্য আমি করা হয়েছে যে আপনার এটা হচ্ছে ওয়েটলেস জর্জেট, যেটা সেই জর্জেটটা খুবই সুন্দর।
হুম, এটা হচ্ছে একটু বাসন্তী বা ইয়া টাইপের ইয়েলো,
যে কোনো এটা আপু হিজাব যারা ওই যে ওয়ান পিসগুলো পরে তারা কিন্তু এইভাবেও সুন্দর ক্যারি করতে পারবে।
ওড়নার মতো ক্যারি করতে পারবে, অ্যাজ এ ওড়নাও ক্যারি করতে পারবেন।
অনেক ভালো লাগা একটা কাজ করে। আমি সব দিকে দেখাই দিলাম, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে ক্যারি করবে। আমাদের অ্যাভেলেবেল হিজাব তৈরি হবে আপুরা, পার্টি হিজাব সব কারচুপির মধ্যে হবে, এরকম ক্রিস্টাল পাথর দিয়ে লেসের মধ্যে হবে।
এক কালারগুলো এক হাজার, কারচুপিগুলো বারোশো।
যার যেটা ভাল লাগবে আপনারা সেটা নিয়ে নিতে পারবেন। তো সারা বাংলাদেশে হচ্ছে আমাদের হোম ডেলিভারি থাকে, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন। আর হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিয়ে দেবেন। যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ। আমার নিজস্ব কারচুপি আপুরা, আপনারা চাইলে ওয়ান পিস টু পিস আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই সুযোগটা আপনাদের দেওয়া হলো, কারণ আমার ফ্যাক্টরিতে আমার নিজের সব কিছু।
ইনশাল্লাহ
তাই আপুরা কারচুপিটা আপনারা অর্ডার দিবেন, প্রচুর অর্ডার দিবেন, প্রি অর্ডার দিবেন, টাকা টোকা দিয়ে দিবেন।
অর্ডার দিবেন, প্রি অর্ডার দিবেন, সময় দিবেন।
আপনাদের ডিজাইনও আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ ইনশাল্লাহ
ডিজাইন দিয়ে দিতে পারেন, ফেব্রিক্সের নাম বলে দিতে পারবেন যে আপু এই ফেব্রিক্সের উপরে আমাকে এই ডিজাইনটা দিয়ে কারচুপির একটা ড্রেস করে দেন।
এটা করে দেন এই কালারে, তবে সময় দিতে হবে, এটা হচ্ছে মেইন কথা,
সময় দিতে হবে অবশ্যই। আপনার একটা ড্রেস কারচুপি হবে, ড্রেস তৈরি হবে, সময় না দিলে তো হবে না আপু।
এবং সেগুলো প্রি অর্ডার
হ্যাঁ, সেগুলো হচ্ছে প্রি অর্ডার। এই ছিল আমাদের আজকের কারচুপি হিজাবের ভিডিও।
ভিডিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন, বেশি বেশি করে অর্ডার করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।